গুড মর্নিং, এই সবে নটা দশ বাজছে, আজ নটা দশ থেকে ব্লগ শুরু করছি। আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মানে রাইমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন ছাদে যাবো জামা কাপড় মেলতে। চলুন ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে আসি রাইমা ওঠার আগে। তারপরে রাইমা উঠলে রাইমাকে খাওয়াবো। এখন অনেক কিছু বাকি আছে, চা করবো, এসব করবো এসে ছাদ থেকে এসে। ফোনটা রেখেই চলে যাচ্ছিলাম, ফোনটা যে নিয়ে এসেছি আমি ভিডিও করছি মনেই নেই। আসলে রাইমা ঘুমোচ্ছে তো, যদি উঠে যাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আমি। উফ, আবার আসতে হতো ফোনটা রেখে দিয়ে গেলে, কিছুই হতো না ফোনটা, কিন্তু আবার আসতে হতো। হ্যাঁ, নিচের কাজ করতে ভয় লাগে না, উপরে গেলে না রাইমাকে রেখে দিয়ে খুব ভয় লাগে, হঠাৎ যদি উঠে পড়ে খাট থেকে নামবে না, কিন্তু কাঁদবে তো, সকাল সকাল বেচারা কাঁদবে।
ব্রাশ করি, স্নান হয়ে গেল কাছে কাছে, এগুলো ব্রাশ হয়নি, ব্রাশটা করে নি। বলতে বলতেই ঘুম থেকে উঠে পড়লো। জাস্ট ফোনটা রেখেছি আর দেখছি মা মা করছে। ব্যাস এবার ওকে নিয়ে সব করতে হবে। যদিও ও ফোনে কিছু ছড়ার গানগুলো চালিয়ে দিলেও দেখবে। আর চোখটা কেন লেগে গেছে দেখি তো বাবা। দাদা খুলেছে? এই তো খুলেছে, আর একটু খুলেছে, আর একটু ভালো করে খুলে দে ভালো চোখটা। আহ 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 আহ
না না
কি না না দেখি এবার, দেখি মুখটা দেখি। এই তো চোখটা, চোখটা ভালো ফুলেছে তো।
না না
হ্যাঁ ফুলেছে চোখ।
মা
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ এসো বাবারে। না না, সেই সকালে ভিডিও করেছি, তারপর এখন বাজছে রাত নটা, তারপর রাত নটাতে ভিডিও করছি। মাঝখানে সারাদিন আর ভিডিও করা হয়নি, টাইম ছিল কিন্তু ওই একই জিনিস কি আর দেখাবো, প্রতিদিন খাওয়াচ্ছি ঘুম পাড়াচ্ছি এসবই। তার জন্য আজকে আজকে ভাবলাম যে সকালটুকু ভিডিও হয়েছে, তারপর আর করবো না। আবার একটু বিকেল থেকে করার ইচ্ছা ছিল, তো বিভিন্ন কারণবশত আর বিকেল থেকে হলো না। বিকেল থেকে করলে একটু ভালোই হতো, যাই হোক হলো না। এরপরে আবার শুরু করছি। রাত এখন নটা বাজছে। রাইমাকে এই মাত্র রাইমার রাতের খাবার খাওয়া হলো। রাতের খাবার খাওয়া হলো, খাওয়ানোর সঙ্গে সঙ্গে আবার কাজ বাড়িয়ে দিল। যেই খাওয়ানো হলো, খাবার হওয়ার জাস্ট দু দু বোতল বাকি ছিল, তখনই ও শুরু করে দিল। একটা হরলিক্সের প্যাকেট ছিল, সেটা হরলিক্সের প্যাকেট ছিল, ছিঁড়ে দিল, গোটা বিছানাময় ছড়িয়ে গেল, ওর জামা ছড়ালো। যাই হোক সেসব, ওহ বাবা, হ্যাঁ হ্যাঁ তোমার অমূল্য জুতোটা রাখো।
তারপরে যেই হরলিক্সটা পরিষ্কার করছিলাম বিছানা চাদরে ওর জামাতে ওইসব পরিষ্কার করলাম, জাস্ট পরিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গে একটা কাপ ভেঙে দিল, কাপ ভেঙে দিল, কাপটা নিয়ে ও পড়ে গেল, সেই কাপটা নিয়ে পড়ে গেল। যাই হোক কাপটা পরিষ্কার জাস্ট এবার কাপের সব কুচোগুলো ফেলে জায়গাটা পরিষ্কার করলাম। আবার তো ধরুন আমরাই হাঁটাচলা করবো, যদি কারোর পায়ে ঢুকে যায়। পরিষ্কার করতে না করতে আবার বিছানা চাদর টেনে দিল, টেনে তুলে দিল। আবার বিছানা চাদরটা পাতলাম, পেতে তাড়াতাড়ি আগে আমি বসলাম যে যদি আর একটু দেরি হয় আবার একটা কাজ আমার জন্য রেডি করে দেবে। তো যাই হোক, বাচ্চা থাকলেও তো এরকম হবেই টুকটাক।
Bye bye.
হ্যাঁ এখন ওই বাই বাই নয়, বাই বাই হতে দেরি আছে এখন বাবু, বাই বাই হতে দেরি আছে, ওরকম ডিস্টার্ব করো না।
Bye bye.